আমি নওদা ইয়ে ব্লকের হিয়ারিংয়ে এসেছি,
কিসের হিয়ারিং?
এসআইআর।
কি সমস্যা?
এই ভোটার ভোটার লিস্টের নাম গন্ডগোল, বাবার
বাবার নাম নেই, দু হাজার দুই সালের তো নেই।
দশে আছে, নামের গন্ডগোল আছে।
আচ্ছা, তারপর
তারপরে এই এসছি সংশোধন করতে।
সেই জন্য কি আপনারটা সমস্যা হচ্ছে নাকি?
হ্যাঁ,
ঠিক করলেন?
ঠিক হয়নি এখনও, করবো জমা
আপনি কোথা থেকে এসেছেন?
বালি থেকে।
বালি। কি নাম আপনার?
সুব্রত মণ্ডল।
সুব্রতা মণ্ডল।
সুব্রত মণ্ডল।
আপনাদের বাড়ির তাহলে কি আপনার একাই সমস্যা আছে না আর কারোর সব?
আমার আমার ভাইয়ের।
দুজনের। এ নিয়ে তাহলে কতটা চিন্তায় আছেন?
কি চিন্তায় আছি, যদি ঠিক হয়ে যায় হয়ে যাবে, এমনি কোনো চিন্তাই নেই আমরা।
হেয়ারিংয়ে মানুষের সাড়া কেমন পেলেন কদিন ধরে?
মানুষের সারা যাকেই ডাকা হয়েছে বেশিরভাগ মানুষই এসছেন। খানিক যারা বাইরে আছেন একদম অথবা একদমই অসুস্থ তারা আসতে পারেননি, তাদের জন্য আবার পরে একটা ব্যবস্থা নেওয়া হবে, যেরকম নির্দেশ আসবে।
আর এই ক্যাম্প কদিন চলবে?
আপাতত আমাদের এখানে সাত তারিখ অবধি ডেট করা আছে, তারপরে আবার যদি নোটিশ এসে ঢোকে আরও, তাহলে তারপরেও চলতে থাকবে।
আচ্ছা,
আজকে আমাদের এসআইআর যে সমস্ত হিয়ারিংগুলো ছিল, আজকে আমার বালিওয়ানের বেশ কয়েকটা বুথকে একসঙ্গে ডাকা হয়েছে। আমাদের সাধারণ মানুষ এখানে এসেছে। আমরা পঞ্চায়েত পঞ্চায়েতের মধ্যে চলছে। আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমাদের যে সমস্ত বুথ থেকে যাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে তাদের সুবিধার্থে আমরা মানে ছোট একটা ছোট পঞ্চায়েত এখানে বসে নিয়েছি, যাতে করে সাধারণ মানুষের কোনো ভোগান্তি না হয়। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে আমাদের যিনি বিডিও সাহেব আছেন উনি আমাদের টেবিলটাকে নিজেই দেখছেন। অনেক অনেক ধন্যবাদ আমাদের বালিওয়ান গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
আপনার বালিয়ান গ্রাম পঞ্চায়েতের কতজন মানুষের নাম এইভাবে সমস্যায় পড়েছে আর কি, বাদ গিয়েছে?
আমাদের আমাদের যে বুথগুলোতে, আমার বুথে খুব কম সংখ্যকই এসছে, হয়তো বারো তেরো জন, বাদ বাকি দুশো তেরোতে থেকে এসছে কিছু। আর সব থেকে যেটা বেশি এসছে দুশো ষোলো নম্বর, যেটা হরি হরিকানাপাড়া খালপাড়া, ওখান থেকে প্রায় প্রায় দুশো জনের মতো। তো ওইটা নিয়ে
ও হিয়ারিং অত আসে না,
টোটাল মানে নাম এ হয়েছে। হিয়ারিংয়ে মোটামুটি আরও কম এসছে।
হিয়ারিং আসে না তো।
তো আমরা আগামী দিন যতদিন হিয়ারিং চলবে,
কি মনে হচ্ছে সবগুলো ঠিকঠাক হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে। কারণ হচ্ছে দেখুন, এনারা তাদের পূর্বপুরুষ এখানে বসবাস করে এসছে এবং তাদের জমির দলিল কোনোভাবে হয়তো তারা দু হাজার দুই সালে ভোট দিতে পারেন, কারণ আপনি জানেন আমাদের মুর্শিদাবাদ হচ্ছে বিশেষ করে পরিযায়ী শ্রমিক প্রচুর, সেই সময় হয়তো ওনারা বাইরে ছিলেন আর আমাদের যার কারণে এই নামগুলো বাদ গেছে। তবে আশা করছি আমাদের কেউ বাদ যাবে না, কারণ সবাই একদম শক্তপোক্ত কাগজ ডকুমেন্টস তারা সবাই সাবমিট করতে পারবে, এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম রাজু মালিতা, আমার বালিওয়ান জনপ্রতিনিধি, আমি পঞ্চায়েত প্রধান প্রতিনিধি।
K G one থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.